এটা কন্ট্রোলড লটারির মাধ্যমে ডিসিএসপি নিয়োগ করা হয়েছে মধ্যরাতে এই মধ্যরাতে যারা ডিসিএসপি নিয়োগ হয়েছে আমরা তাদের আচরণকে সন্দেহজনক মনে করি এখনই তার একটা দলের দলদাস হিসেবে তারা মাঠে আবির্ভূত হতে যাচ্ছে নির্বাচন কমিশনকে বলবো এই এসপি ডিসি এবং ওসি ইউনুসহ যারা এই পক্ষপাত দুষ্ট আচরণ করে এখন থেকে শুরু করেছে তাদের বিরুদ্ধে যথাযথ ভাবে ব্যবস্থা নিতে হবে এই বায়াস্ট এই দলের প্রতি প্রশাসন দিয়ে দিয়ে পুলিশ স্বচ্ছ নির্বাচন কোনোদিনও সম্ভব নয় প্রশাসন এবং পুলিশ অবশ্যই বাংলাদেশ পন্থী হতে হবে আপনারা জুলাই আপনাদের সহকর্মীদের নিদারুণ পরিণতির কথা আপনারা ভুলে যায় না আপনারা বাংলাদেশ পন্থী থাকুন আপনারা আপনাদের কোনো দল হওয়া উচিত না আপনারা বিএনপি না জামাতের না আপনারা কোনো রাজনৈতিক দলের না এমসিপির না আপনারা হচ্ছেন বাংলাদেশের সুতরাং প্রশাসন এবং পুলিশকে বলবো আপনারা নিরপেক্ষ অবস্থান বজায় রাখুন অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জেলায় কিছু কিছু জায়গায় এসপি এবং ওসিরা বিএনপির পা চাটতে চাটতে তারা ব্যস্ত হয়ে যাচ্ছে বিএনপির প্রার্থীদের সুনজরে পড়ার জন্য তারা ব্যস্ত হয়ে যাচ্ছে যারা এই কাজটা করবে আপনাদের পরিণতি বেনজিরের মতো হবে ওসি প্রদীপের মতো হবে আমরা গুলির মুখ থেকে ফিরে আসা আমাদেরকে ভয় দেখায় লাভ নাই আপনারা যারা নির্বাচন মেনুপুলেট করার চিন্তা করছেন নির্বাচন যদি কোনো কারণে ম্যানিপুলেট করা হয় এই তরুণ প্রজন্ম বসে থাকবে না প্রিয় ফেনিবাসী আপনাদের আগামীর ভোট হোক আধিপত্যবাদের বিরুদ্ধে আপনাদের আগামীর ভোট হোক সংস্কারের পক্ষে আপনারা দেখতে পেয়েছেন গত দেড় বছর কোন কোন দল সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে তারা জন আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে ছাত্রদের এবং জনতাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত যেই বাংলাদেশের স্বপ্ন সংস্কারের মধ্য দিয়ে প্রতিফলিত হতে যাচ্ছিল কারা সেটিতে বাধা দিয়েছে প্রিয় ফেনিবাসী আপনারা জানেন কারা চাদাল টাকায় কাদের দল চলে প্রিয় ফেনিবাসী আপনারা জানেন প্রত্যেকটি পাড়া মহল্লায় অলিত গলিতে ছোট ছোট ব্যবসায়ী ভ্যানওয়ালা চা দোকানদার থেকে শুরু করে আমাদের যত বড় ব্যবসায়ী আছে তাদের না বিশ্বাস হয়ে গিয়েছে এই চাঁদাবাজ এবং কারণে দুর্নীতিবাজে বছর চাঁদাবাজ দেখেছেন চাঁদাবাজ এবং দুর্নীতিবাজদের ট্রেলর পিকচার দেখবেন নির্বাচন হওয়ার পরে আপনাদের আগামীর ভোট হোক সংস্কারের পক্ষে আগামীর ভোট হোক আধিপত্যবাদের বিরুদ্ধে আগামীর ভুট ও পক্ষে প্রিয় ফেনীবাসী আপনারা জানেন আমাদের দীর্ঘদিনের রাজপথের লড়াইয়ের অগ্রভাগের সৈনিক আমাদের মঞ্জু ভাই এই গণতান্ত্রিক সংস্কার জোটের পক্ষ থেকে এই ফেনীবাসীর প্রতিনিধিত্ব আগামীর সংসদ ইনশাল্লাহ করবেন আমরা বিশ্বাস করি এই ফেনীবাসী তামার কোমর উপবাসী খেটে খাওয়া মানুষ যারা প্রতিনিয়ত নেতা বাড়ায় কিন্তু নেতারা যাদের মানুষ মনে করে না এই ফ্রেনিবাসী অবশ্যই অবশ্যই মঞ্জু ভাইকে সমর্থন দিয়ে সংসদে নিয়ে যাবেন ইনশাআল্লাহ প্রিয় ফ্রেনীবাসী আমাদের রাজপথের লড়াই সংগ্রাম আমরা চেয়েছি একটা ব্যালট বিপ্লব কিন্তু আমরা দেখতে পাচ্ছি কতপয় রাজনৈতিক দল মিলে তাদের মার্কা গুলাকে বিলুপ্ত করে দিয়ে আবার একটা দল একভূত হচ্ছে নিজের দলকে বিক্রি করে দিয়ে যারা মার্কা বিলুপ্ত করে দিয়ে একটা সিটের জন্য দুইটা সিটের জন্য যারা নিজের দলকে বিক্রি করে দিচ্ছেন আপনাদের এই আপনারা আপনাদের নিজেদের দলের প্রতি আপনারা অন্যায় করেছেন আপনারা আপনাদের নিজেদের দলের প্রতি আপনারা অবিবেচনা করেছেন দুইটা সিটের বিনিময়ে নিজেকে বিক্রি করে দিলেন আমাদের দীর্ঘদিনের রাজপথে থাকা আমাদের অনেক সহকর্মী আমাদের কাছাকাছি বয়সের ভাইয়েরা আছেন আপনারা বিরুদ্ধে গিয়ে আপনারা দুইটা তিনটা সিটের বিনিময়ে নিজের মার্কা বিলুপ্ত করে দিয়ে অন্য একটা রাজনৈতিক দলের কাছে চলে যাচ্ছেন এর থেকে দুঃখজনক আর কিছুই হইতে পারে না আমরা চেয়েছিলাম এটা ব্যালট বিপ্লব কিন্তু দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল একটা বুলেট বিপ্লবের প্রস্তুতি নিচ্ছে আমাদের সবাইকে একসাথে আমাদের অন্যায়ের বিপক্ষে ইনসাফের পক্ষে আমাদের সবাইকে লড়ে যেতে হবে হাদি ভাই আমাদেরকে শিখিয়েছে আমরা জান দিব কিন্তু জুলাই দিব না